মা বাড়িতে যখন আসে অনেক দিন পর পর, মানে এরকম এক মাস কি 20 দিন এরকম থাকে বারাসাতে, তো সেখান থেকে যখন আসে তখন রান্নাবান্না মরুকি যাক, মা আগে ঘর গোছাতেই ব্যস্ত হয়ে যায়। এখানে ধুলো, ওখানে ঝুল, এখানে এই বাসন ওলট পালট, ওখানে এই কেন, সেখানে তাই কেন, জামা কাপড় এরকম কেন, এখানে কী ঝুলছে, মানে এই সমস্ত ব্যাপার, মানে ফুল রেডি অন আর কি। একটু চিকেন দেখি কীরকম, একদম প্রপার সেদ্ধ, স্বাদ দুর্ধর্ষ, মানে পুরো ফাটাফাটি স্বাদ। আর আমার মা একটু কষা কষা, একটু মশলাদার, একটু তেল তেল, একটু লাল লাল ঝাল ঝাল এরকম পছন্দ করে, তো একদম মার জন্য একদম পারফেক্ট রান্না হয়েছে। তো সারাদিন পরে আমি এতটা ক্লান্ত হয়ে যাই যে বাড়িতে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকমভাবে ঠাটিয়ে রান্নাঘরে রান্না করো, মানে চূড়ান্ত একটা বাজে লাগে আমার। বইটা কিন্তু ভূতের গল্প নয়, বইটা হচ্ছে স্বামী অভেদানন্দ যিনি ছিলেন, মানে বিবেকানন্দের গুরু ভাই, মানে রামকৃষ্ণদেবের শিষ্য, তিনি রিসার্চ করেছিলেন এই পরলোক সম্পর্কে বা প্রেত সম্পর্কে বিভিন্ন রিসার্চ করে তার অভিজ্ঞতাটা তিনি এই মরণের পারে বইতে লিখে গেছেন। তো এটাই পড়ি আজকে রাত্রিবেলা।
নমস্কার, আমি palash ঘোষ, আর আপনারা দেখছেন the Bengal Express, travel, foods and more.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আবারও চলে এলাম খুব ছোট্ট একটা ফ্রেশ ব্লগ নিয়ে। তো আজকে তৃতীয় দিন আমি বাড়িতে একা। তো খুশির খবর এটাই যে আগামীকাল আমার মা আসবে। তো ব্যাপারটা হচ্ছে যে আজকে রাত্রিবেলা ভেবেছিলাম একবার যে মাকে নিতে যাব, মা বারাসাতে রয়েছে, মানে বারাসাতে একটা বাড়ি আছে সেখানে তো রয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার যেতে গেলে অনেক রাত্রিবেলা ট্রেন ধরতে হবে, মানে 9:30টার দিকে ট্রেন ধরতে হবে। আর হালকা হালকা ঠান্ডা ঠান্ডা পড়ছে, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, তো মানে এই সময় যদি ঠান্ডা লেগে যায় না খুব ভুগবো। আর করে কমে খাই, এখন যদি বাড়িতে শুয়ে বসে থাকি তাহলে খুব মুশকিল হয়ে যাবে। তো সেই জন্য চিন্তা করলাম কালকে শনিবার, আর তোমরা যারা আমার ব্লগ দেখো, আমার ভিডিও দেখো, আমাকে চেনো জানো, তোমরা সকলেই জানো শনিবার আমার ছুটির দিন। তো ঠিক করেছি কালকে সকালবেলাই যাব, মানে বরং সকালবেলা গেলে খুব ফ্রিভাবে যাওয়া যাবে, একেবারে বাড়ি থেকে স্নান ফ্রান করে গুছিয়ে টুছিয়ে যাব, সারাদিন এদিক ওদিক ঘুরবো। যাওয়া হয় না সেরকম কাজের জন্য, নিজেরই জায়গা অথচ নিজেই যেতে পারি না, এরকম একটা ব্যাপার। মানে মাসে একদিন, দেড় মাসে একদিন, মানে এরকম যাওয়া হয় আর কি। তো রাত্রিবেলা গিয়ে যদি সকালে আসি তো মানে জায়গাটা একটু দেখতেও পারবো না, কারোর সাথে কথাবার্তাও হবে না। তো সেই জন্যই ঠিক করলাম যে কালকে আর কি যাবো, গিয়ে সারাদিনটা ওখানেই কাটাবো। তো যাকে যাক, এবারে কালকে মা আস্তে আস্তে তো রাত হয়ে যাবে, তো অনেকটা রাতই হয়ে যাবে, কারণ সন্ধ্যের পরে মাকে নিয়ে বেরোবো ভাবছি ওখান থেকে। তো এসে রাত্রিবেলা মা আর কী করবে, তাই আজকে আমরা কিছু একটা করে রাখতে হবে যাতে কালকে মা আসার পরে আর কোনো সমস্যা না থাকে। আর সবথেকে বড় কথা হলো, মা বাড়িতে যখন আসে অনেক দিন পর পর, মানে এরকম এক মাস কি 20 দিন এরকম থাকে বারাসাতে, তো সেখান থেকে যখন আসে তখন রান্নাবান্না মরুকে যাক, মা আগে ঘর গোছাতেই ব্যস্ত হয়ে যায়। এখানে ধুলো, ওখানে ঝুল, এখানে এই বাসন ওলট পালট, ওখানে এই কেন, সেখানে তাই কেন, জামা কাপড় এরকম কেন, এখানে কী ঝুলছে, মানে এই সমস্ত ব্যাপার, মানে ফুল রেডি অন আর কি। তো এইসব করতে করতে রান্নাবান্না ভোগে যাবে। সেই জন্য আজকে আমি মার জন্য রান্নাটা করব, শুধু মার জন্য না, সাথে আমিও তো খাবো। তো অনেক দিন পরে মা আসছে, তো একটু ভালো রান্না করতেই হয়। তো একটু চিকেন আনলাম বাড়িতে আসার সময়, একদম ইচ্ছা করছিল না, লাস্ট কদিন ধরে মানে পরপর চিকেন খাওয়া হয়ে গেছে, কিন্তু যেহেতু মা আসছে সেই জন্য একটু চিকেন এনেছি। তো সেটাকে রান্না করতে বসিয়েছি। আজকে আর ইন্ডাকশানে করছি না, আর যেহেতু ইন্ডাকশানে করছি না সেহেতু সেইভাবে আর ভিডিওটা করছি না। তো মোটামুটি যতটা সম্ভব তোমাদেরকে একটু দেখাচ্ছি।
কড়াইতে দিয়েছি পেঁয়াজ, লঙ্কা আর তেজপাতা, একদম লাল লাল করে পেঁয়াজটা ভাজবো। আর মাংসটা এদিকে ম্যারিনেট করা আছে, আর আলুগুলো এখানে কেটে রেখেছি। পেঁয়াজটা কীরকম বেরেস্তা টাইপ হয়ে যাচ্ছে। তো এবারে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেন, কেটে রাখা আলুগুলো এবার দিয়ে দেবো। যা আস্তে করে এই জলটা একটু ঢেলে দিই, ব্যাস। এতটা জল থাকবে না, মানে ফুটতে ফুটতে অনেকটা জল শুকিয়ে যাবে, বেশ মাখো মাখো টাইপের হবে ব্যাপারটা।
তো সারাদিন পরে আমি এতটা ক্লান্ত হয়ে যাই যে বাড়িতে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকমভাবে ঠাটিয়ে রান্নাঘরে রান্না করো, মানে চূড়ান্ত একটা বাজে লাগে আমার। মানে ফ্রি দিনে, ছুটির দিনে শখ করে এটা ওটা সেটা করছি সেটা আলাদা জিনিস, কিন্তু একটা কাজের দিনে না এরকম সারাদিন পরে বাড়ি এসে রান্না করতে ভাল লাগে না ঠিক। তো যাকে যাক, আপাতত মিনিট 15-20 এইভাবে বসে থাকি, মাংসটা ততক্ষণ ফুটতে থাকুক, তারপরে যাব গিয়ে দেখব কতদূর কী হলো না হলো। তো বন্ধুরা, মাংস তো টকবকিয়ে ফুটছে মনে হচ্ছে, তো একটু খুলে দেখি কীরকম কী সেদ্ধ টেদ্ধ হয়েছে। ঝোলের কালারটা বেশ মাখো মাখো মতো হয়েছে, একটু লালচে, সাথে হালকা করে কালচে, তার কারণ মরিচ গুঁড়ো দিয়েছি, একটু কালচে কালচে ভাব হবেই। তো আলু তো একদম, ওরে বাবারে, আলু তো একদম সেদ্ধ হয়ে গেছে, মাংসও সেদ্ধ হয়ে গেছে।
বাপরে বাপ, এত তাড়াতাড়ি হয়ে যাবে বুঝতেই পারিনি। আসলে ব্যাপারটা হচ্ছে কি, গ্যাসের ফ্লেমটা একদম ফুল করা, যার ফলে কি অনেক তাড়াতাড়ি হয়ে গেছে আজকে।
মাংসটা হয়ে যাওয়ার পরে একটু আলুর তরকারি গরম করতে দিয়েছি। আসলে কালকে আলুর তরকারি করেছিলাম, একটা ব্লগও করেছিলাম, যারা দেখুনি দেখে নিয়ে ভালো লাগবে। তো অল্প একটু আর তরকারি কি আর করবো রেখে, ওই জন্য এতে ভালো করে একটুখানি ফুটিয়ে নিচ্ছি।
তোমার ডিনার প্লেট একদম সাজিয়ে ফেলেছি, রুটি, আলুর তরকারি আর চিকেন। চিকেনের কালারটা কিন্তু জাস্ট অসাম এসছে দেখো। তো এবার একটু চেখে দেখি কীরকম রান্নাটা করলাম। তো আলুর তরকারি এই যেটা, এটা চাকছি না, কারণ এটা গতকাল করেছি, ব্লগও করেছি, যারা দেখুনি দেখে নিতে পারো। শুধু ব্যাপার যেটা হচ্ছে, কালকে আলুর তরকারিতে একটু ঝোল ছিল, সেটা এখন শুকিয়ে নিয়েছি আর একটু ধনে পাতা অ্যাড করেছি। তো এটা আমি এখন চাকছি না। তো প্রথমে যেটা চেখে দেখবো সেটা হচ্ছে চিকেনটা, যেটা এই মাত্র রান্না করলাম। তো চিকেনের ঝোল আলু সেরকম কিছু নেইনি, শুধু চিকেনটাই নিয়েছি, কারণ আলু এই খাবো, আর চিকেনের আলু এরপর আর খেতে পারবো না। বাহ, একটু চিকেন দেখি কীরকম, একদম প্রপার সেদ্ধ, স্বাদ দুর্ধর্ষ, মানে পুরো ফাটাফাটি স্বাদ। আর আমার মা একটু কষা কষা, একটু মশলাদার, একটু তেল তেল, একটু লাল লাল ঝাল ঝাল এরকম পছন্দ করে, তো একদম মার জন্য একদম পারফেক্ট রান্না হয়েছে। তো দেখি কালকে মা এসে খেয়ে কি বলে। তো খেয়ে নিই, আমার খাওয়া দাওয়া কি আর তোমাদেরকে বোর করবো না, খেয়ে উঠে তারপরে আবার কথা বলছি। তো বন্ধুরা খেয়ে দিয়ে গুছিয়ে একটু শুলাম, যদিও এক্ষুনি ঘুমোবো না, কারণ ঘুমোতে ঘুমোতে আমার অনেক রাত হয়ে যায়। তো সহজে চট করে রাত্রিবেলা আমার ঘুম আসে না, আর একা থাকলে তো মোটেই আসে না। কোথায় খুটখাট করে শব্দ হচ্ছে, মনটা কিরম একটা করে ওঠে, সেখানে আবার দৌড়ই দেখি শব্দটা কোথার থেকে আসছে, মানে সেই নিয়ে সারা রাত ধরে আর কি এদিক ওদিক চলে। ঘুমোচ্ছি, ঘুমোতে ঘুমোতে কোনো শব্দ হলে ধরপড় করে উঠে বসি, কোথায় শব্দ হলো বিশ্লেষণ করতে থাকি, এই সমস্ত ব্যাপারটা আবার আর কি। একা থাকলে যা হয় আর কি, সত্যি কথা বলতে কেউ বলে আর কেউ বলে না, একা থাকলে সবারই মনের মধ্যে একটু খুচখুচুনি খুচখুচুনির মতো হয়। তো যাকে যাক, কী আর করা যায়। আর একটা জিনিস হচ্ছে কি, যে একা থাকলে যেটা আমি করি, একটু বইপত্র পড়ি আর কি। এই কারণেই পড়ি, কারণ পড়লে না ঘুম চলে আসে। মানে সে তোমরা যাই পড়ো না কেন, নিউজ পেপার থাকলে সেটাও পড়বে, দেখবে ঘুম চলে আসবে, কোনো কিছু পড়লে ঘুম চলে আসবে। আর আমি আজকে একটা জিনিস পড়ছি, প্রথমত বাড়ি একা আছি, আর তার মধ্যে আমার খুব একটা মানে ভালো লাগার বই, সেটা হচ্ছে এই যে মরণের পারে। তো বইটা কি কেউ পড়েছো? না পড়লে পড়তে পারো। স্বামী অভেদানন্দের লেখা বই। ওনার সারা জীবনের যত সাধনা বা রিসার্চ করেছে এই প্রেততত্ত্ব নিয়ে, তার উপরে বইটা অসম্ভব সুন্দর বই। যারা পড়েছো নিশ্চয়ই জানো, যারা পড়োনি সময় পেলে মনে হলে পড়ে দেখতে পারো, খারাপ লাগবে না। তবে হ্যাঁ, বাড়িতে কেউ না থাকলে, আমার মতন একা থাকলে একদম পড়ো না, কারণ সারা রাত হয়তো ঘুমই আসবে না। হয়তো ভাববে যে তোমারই চারপাশে কেউ হয়তো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, নিশ্চিন্তে ঘুরছে আর তুমি ঘুমোচ্ছ, কিংবা কেউ হয়তো পাশে দাঁড়িয়ে তোমার দিকেই তাকিয়ে রয়েছে, নানান রকম কিছু মনে হতেই পারে, তাই না? তো এটা যে মনে হবে আবার এই মিন করো না কেউ, কারণ বইটা কিন্তু ভূতের গল্প নয়। বইটা হচ্ছে স্বামী অভেদানন্দ যিনি ছিলেন, মানে বিবেকানন্দের গুরু ভাই, মানে রামকৃষ্ণদেবের শিষ্য, তিনি রিসার্চ করেছিলেন এই পরলোক সম্পর্কে বা প্রেত সম্পর্কে বিভিন্ন রিসার্চ করে তার অভিজ্ঞতাটা তিনি এই মরণের পারে বইতে লিখে গেছেন। তো এটাই পড়ি আজকে রাত্রিবেলা। তো এই নিয়ে আর বেশিক্ষণ গাবাবো না। তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগে অন্য কোনো মুহূর্তে। সবাই ভালো থাকো, সকলকে ভালো রাখো। টাটা।